বরাবরের মতো আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল, আর এত সাজগোজের কারণটাও একটু পরেই জানতে পারবে। কি ভাবছো আজকে কি? আজকে হচ্ছে সায়নের জন্মদিন। ওর সাথে এই নিয়ে প্রায় আটটা জন্মদিন সেলিব্রেট করতে চলেছি। একটু আনন্দ তো হবেই, কিন্তু দেখো কপালটাই খারাপ, বেরোনোর পর থেকেই খালি দেখছি বৃষ্টি আর বৃষ্টি। তো ভাবলাম একটু সায়নকে সারপ্রাইজ দেওয়া যাক। তো মামনি সায়ন কেউই জানতো না যে ওর বাড়িতে আজকে আসবো। এসে দেখি ভদুরাম ঘুমাচ্ছিল, ওকে ঘুম থেকে তুললাম আর গিয়ে দেখি মামনি এখানে পায়েস বসিয়েছে, কারণ জন্মদিন বাঙালির বাড়িতে পায়েস হবে না এটা হতে পারে? তো ও পায়েস হওয়ার পরেই সঙ্গে সঙ্গে সেটা টেস্ট করতে শুরু করে দিয়েছে। তারপর আমাকে দেখলাম একটু খাইয়েও দিল, এটা বেশ একটা ভালো লাগলো। তারপর ভাবলাম ওকে একটু স্পেশাল ফিল করানো যাক। লুকিয়ে লুকিয়ে আসার সময় ওর জন্য একটা গোলাপ নিয়ে এসেছিলাম। জন্মদিনে ফুলের থেকে উপহার আর কি হতে পারে।
মা বিরিয়ানি খাও।
আর মামনি দেখি এখানে মাংস কষা রান্না করছে, তখনও জানি না যে আজকে সায়ন কি ট্রিট দেবে। আর আমার তরফ থেকে ছিল সামান্য এইটুকু আয়োজন। ও কিন্তু এই বছরে অনেক কটাই কেক কেটেছে, আর আমার কেকটা ছিল সব থেকে বিশাল। যাই হোক, এটা নিয়ে কিন্তু তোমরা কেউ হেসো না। যাই হোক, আমাদের আজকের দিনটা কিন্তু বেশ ভালো কাটলো। সায়নের জন্য এইটুকুনি গিফট নিয়ে আসতেও কিন্তু ভীষণ খুশি হয়েছিল।
হ্যাপি বার্থডে।
সাথে মা, বাবা, দাদা, দিদিভাই, বোন, আমি সবাই মিলে আজকে দিনটাকে হই হই করে আনন্দ করলাম। তো সায়ন কেক কাটতে একটু লজ্জা পাচ্ছিল, তো প্রথম কেকটা কেটে ওইটুকুনি কেক কেটেই বাবাকে, তারপর মামনিকে, তারপর সবাইকে একে একে যারা ছিল সবাইকে ও কেকটা খাইয়ে দিল। সত্যি এইটুকুনি একটা জিনিসেও সবাই ভাগ করে খাওয়ার আনন্দটাই আলাদা। বলে না, থাকলে যদি সুজন তেঁতুল পাতায় নজন, ওরকমই ব্যাপারটা। তো আমার গিফটটা ওকে আমি তুলে দিলাম। ও এখনও অবধি জানে না যে এর ভিতরে কি আছে। হ্যাঁ, দেখতে অনেকটা বড় সড়ো বাক্সটা, এবার সেটাই ও ওপেন করছে।
দিদি ভাই আসো,
আর আমি ওর মুখের এক্সপ্রেশনটার দিকে তাকাচ্ছিলাম যে ওর কেমন লাগবে, এই যে ওর জন্য এত এফর্ট দিয়ে এত কষ্ট করে কার্ডটা বানিয়েছি বা ওর ভালো ভালো ছবিগুলো সিলেক্ট করেছি, পুরোটাই যে ওর কেমন লাগবে আমি জানি না।
তাড়াতাড়ি আসো।
তো ওই কারণেই আনবক্সিংয়ের ভিডিওটা পুরোটা করেছি ওর মুখের এক্সপ্রেশনটা নেওয়ার জন্য। দেখো, গিফট পেতে সবারই ভালো লাগে, আর প্রিয় মানুষদের কাছে গিফট পাওয়ার আনন্দটাই আলাদা।
দেখি উল্টো দিক, উল্টো দিক, এটা এটা উল্টো।
হয়তো ছেলে মানুষরা মুখে কিছু প্রকাশ করে না, আমরা মেয়েরা হয়তো একটু বেশিই প্রকাশ করে ফেলি, কিন্তু গিফট পেতে কার না ভালো লাগে বলো।
এগুলো গোছাতে অনেক সময় লেগেছে।
আর সামান্য এইটুকুনি গিফটের দাম টাকা দিয়ে বিচার করব না, বিচার করব ভালোবাসা দিয়ে।
সেলোটেপ, সেলোটেপ আছে।
আর এইদিকে তো মহারাজ ট্রিটের জন্য বিরিয়ানি নিয়েই এসছে, আর বিরিয়ানির গন্ধে পুরো বাড়িটা একেবারে ভরে গেছে। আর সাথে মামনির হাতের কষা মাংস, উফ গন্ধটা জাস্ট সারা বাড়িতে মমা করছে। তো এবারও কার্ডটা খুলছে, কার্ডটা খুলে দেখছে, ভাবছে হয়তো আরও অনেক বানিয়েছি, কিন্তু এই কটা এরকমই বানালাম, কেমন লাগলো জানিও। আর মামনিও ফটোটা ভালো করে দেখছে। তারপর সায়না দাদাভাই গন্ধে আর থাকতে না পেরে খেতেই বসে পড়লো। একটু ভালো করে অ্যারেঞ্জমেন্টও করতে দিল না যে সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে দেওয়া হবে। তো যাই হোক, এই ট্রিটে ও বিরিয়ানি, চিকেন বিরিয়ানি নিয়ে এসেছিলো, আর আমার বোন তো পুরোই ভেজ, তাই ও ডিম বিরিয়ানি খাচ্ছে। আমরাও আর দেরি না করে খেতে বসে পড়লাম। আর আজকের দিনটা সত্যিই খুব সুন্দর কাটলো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও।